যাকে দিয়ে ভূত ছাড়াবো তাকেই ভূতে পাইছে। পূর্বকালে অশুভ শক্তি থেকে বাঁচার জন্য মানুষ ওঝার কাছে যেত। ওঝা ঝাড় ফুঁক মন্ত্রতন্ত্রের দ্বারা সেই অশুভ শক্তি ভূত প্রেত পিশাচের হাত থেকে আমাদেরকে রক্ষা করত। বর্তমান সাধারণ মানুষ মায়া পিশাচের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সাধুদের কাছে যায়, কিন্তু দিন শেষে দেখা যায় সেই সাধুরাই মায়া পিশাচের দ্বারা প্রভাবিত। এই মায়া পিশাচের প্রভাব তাদের প্রতি এতই বেশি যে তারা অর্থের দ্বারা অনর্থের বিশাল পাহাড় গড়ে তুলছে। মহাপ্রভু বলেছে, এনেছি ঔষধি মায়া নাশিবারও লাগি, হরে কৃষ্ণ মহামন্ত্র লও তুমি মাগি। এই হরে কৃষ্ণ মহামন্ত্র গ্রহণ করলেই মায়া নাশ হওয়ার কথা, কিন্তু তবুও হচ্ছে না কেন? কারণ ঔষধ গ্রহণেরও কিছু নিয়ম থাকে। সেই নিয়মগুলো মেনে ঔষধ গ্রহণ করলেই রোগ সেরে যায়। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলেছে, প্রতিষ্ঠার তরে নির্জনেরও ঘরে তব হরিনাম কেবল কৈতব, জড়েরও প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠা, জানো নাকি তাহা মায়ারও বৈভব। তার মানে ছল কপটতার দ্বারা হরিনাম গ্রহণ করলে মায়া পিশাচী ছাড়ে না। আজকাল কিছু সংখ্যক সাধুরা রাবণের মতো সাধুবেশ ধারণ করে রাঘবের শক্তি মাতা সীতাকে হরণ করার চেষ্টা করছে এবং মাতা লক্ষ্মীকে আত্মসাৎ করার চেষ্টা করছে। এমন সাধু বেশি রাবণের দ্বারা কখনোই আমরা আমাদের মায়া পিশাচের হাত থেকে মুক্ত হতে পারব না। এবং এই সমস্ত সাধুরাও যতদিন পর্যন্ত, যত জন্ম পর্যন্ত তারা তাদের ছল কপটতা ত্যাগ না করতে পারবে, ততদিন পর্যন্ত তারাও এই মায়া পিশাচের হাত থেকে রক্ষা পাবে না এবং ভগবানের চরণ লাভ করতে পারবে না।